প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো অমুসলিমদের দেওয়া খাবার খাওয়া জায়েজ আছে কিনা সেই বিষয়টি নিয়ে। ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। অন্য ধর্মের লোকদের রান্না করা খাবার যেমন মাছ, তরকারি ইত্যাদি খাওয়া জায়েজ, তবে খাবারটি কোনোভাবেই হারাম না হতে হবে। পাশাপাশি তাতে হারাম কোনো কিছুর সংমিশ্রণ না থাকতে হবে, তাদের কোনো উপাস্যের জন্য উৎসর্গকৃত না হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের দাওয়াত গ্রহণ করেছেন, তাদের রান্নাকৃত খাবার খেয়েছেন, তাদের দেওয়া উপহারও গ্রহণ করেছেন। আবু হুমাইদ আল সাইদি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তাবুক যুদ্ধ করেছি। আইলার বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাদা রঙের একটি খচ্চর এবং একটি চাদর উপহার দিয়েছেন। আল আব্বাস বিন আব্দুল মুত্তালিব হুনাইনের দিন সম্পর্কে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা রঙের একটি খচ্চরের উপর ছিলেন, যে খচ্চরটি ফারওয়া বিন নুফাসা আল জুজামি তাকে উপহার দিয়েছিলেন। আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুমাতের উকাইদির রাজা একটি রেশমি কাপড় উপহার দিয়েছেন। তখনই তিনি সেটা আলী রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে বললেন, এটাকে কেটে খিমার নারীর অবগুণ্ঠন বানিয়ে ফাতেমাদের দাও। সৌদি আরবের স্থায়ী কমিটির ফতোয়া সমগ্রে এসেছে, অমুসলিমেরা সাধারণ উপলক্ষগুলোতে যেমন নতুন শিশুর জন্ম ও অন্যান্য উপলক্ষে মুসলিমদের যেসব মিষ্টান্ন দেয় সেগুলো খাওয়া জায়েজ, তবে ধর্মীয় উপলক্ষ কেন্দ্রিক কোনো খাবার খাওয়া জায়েজ নয়। শায়েখ বিন উসাইমিন রহমতুল্লাহকে জিজ্ঞাসা করা হয়, আমার একজন অমুসলিম প্রতিবেশী আছে, কখনো কখনো বিভিন্ন উপলক্ষে সে আমাকে খাবার ও মিষ্টান্ন পাঠায়, এ খাবার আমি খাওয়া ও আমাদের বাচ্চাদের খাওয়ানো কি জায়েজ হবে?
জবাবে তিনি বলেন, হ্যাঁ, যদি আপনি নিরাপদ মনে করেন তাহলে কাফেরের দেওয়া হাদিয়া খাওয়া আপনার জন্য জায়েজ, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইহুদি নারী ভেড়া হাদিয়া দিয়েছে এবং তিনি সেটা গ্রহণ করেছেন, যে ইহুদি তাকে তার ঘরে দাওয়াত করেছে তিনি তার দাওয়াত গ্রহণ করেছেন এবং তার খাবার খেয়েছেন। তাই কাফেরদের উপহার ও তাদের বাসায় খেতে কোনো আপত্তি নেই, কিন্তু শর্ত হচ্ছে নিরাপত্তার নিশ্চয়তা। যদি কোনো আশঙ্কা থাকে তাহলে তাদের দাওয়াত গ্রহণ করা যাবে না। অনুরূপভাবে আরেকটি শর্ত হচ্ছে খাবার ও উপহারগুলো তাদের ধর্মীয় উপলক্ষ কেন্দ্রিক না হওয়া, যেমন পূজা ও বড়দিন পালন ইত্যাদি ধরনের কোনো উপলক্ষ। এ ধরনের অবস্থায় উপলক্ষ কেন্দ্রিক তাদের উপহার গ্রহণ জায়েজ নেই। অমুসলিমদের তাদের দাওয়াতে অংশগ্রহণ করলে ঈমান আমলের ক্ষতি হবার আশঙ্কা থাকলে অংশগ্রহণ করা জায়েজ হবে না। অনুরূপভাবে তাদের জবাইকৃত পশুর গোশত খাওয়া যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।